রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায়।
রহিম, আজকে আমাদের যে বিক্ষোভ কর্মসূচি আছে, এটার মূল উদ্দেশ্য এবং লক্ষ্য হলো যে বিগত 17 বছরে যে মাঠে ছিল না, 18 সালে যাকে নমিনেশন দেওয়ার জন্য দল ডাকছে সে আসেনি, বিএনপি দুদিনে তারা আসেনি, আজকে আসে সে নমিনেশন নিছে। আমরা এটা মানি না। তার কারণ হলো এই যে গোবিন্দগঞ্জের মাটি বিএনপির ঘাঁটি, আমরা দেখে শুনে গোবিন্দগঞ্জের মাটিতে এই ধানের শীষ পরাজয় হোক এটা আমরা মানিয়ে নিতে পারবো না। এই জন্য আজকে আমরা এই আমাদের কেন্দ্রীয় কমিটির কাছে আমাদের মহান নেতা তারেক রহমানকে আমরা জানানোর জন্য এখানে সবাই একত্রিত হয়েছি যে আমাদের যে নমিনি দেওয়া হয়েছে এই নমিনি আমাদের গোবিন্দগঞ্জের ধানের শীষের রেজাল্ট করতে পারবে না। আমাদের নমিনি পরিবর্তন করে গততে যারা এই 17 বছরে মামলা হামলার শিকার হয়েছে, কেসের শিকার হয়েছে, জেল জুলুমের শিকার হয়েছে, সেই নেতাদের ভিতর থেকে এই নমিনেশন দেওয়া হোক। এই জন্যে আজকে আমরা এখানে একত্রিত হয়ে আমরা আজকে বিক্ষোভ মিছিল দিচ্ছি।